তো আমরা কিছুদিন থেকে প্ল্যান করছিলাম যে এইখানে আমার বাবার বাসার এই সোফাটা অনেক পুরানো হয়ে গিয়েছে, এটা চেঞ্জ করব। তো চেঞ্জ করার আগে এই জায়গাটা ভালো করে দেখতেছিলাম, কারণ অনেক মেজারিংয়ের একটা ব্যাপার আছে, মাপটা ঠিক মতো না হলে সোফাটা আবার বসবে কিনা সুন্দরভাবে। আবার পাশে আরেকটা সিঙ্গেল সিট আছে যেখানে বসে আমার বাবা টিভি দেখে, তো ওইটা অবশ্যই সরাতে হবে, যদিও উনি চায় না, এই একটা সমস্যা। তো দেখা যাক, কারণ এইভাবে এত ছোট এইভাবে সাইজ মতো পাবো কিনা তাও ঠিক নাই। আর sofa অনেক একটা বড় ব্যাপার, ঘরের অনেকটা সৌন্দর্য চেঞ্জ হয়ে যায় সুন্দর একটা সেট আনতে পারলে। তো অনেক কম সময় ছিল আমাদের হাতে। আর এখান দিয়ে এসে দেখি আমাদের ম্যাওটা এখানে বসে আছে খুব সুন্দরভাবে। বিশেষ করে ওরা পরিষ্কার পরিচ্ছন্ন কিছু পেলে খুব খুশি হয়ে যায়। এই পর্দাটা ধোয়া ছিল, তাই এখানে এসে সে বসে আছে চুপচাপ। তো বিকেলবেলা বের হয়ে গেলাম, কারণ আজকাল শপিংয়ের কথা চিন্তা করলে আগে মানুষ সন্ধ্যার পরে বের হবে চিন্তা করে, কিন্তু কোথাও যাওয়াটা অনেক কঠিন হয়ে যায়, মার্কেট বন্ধ করে দেয় 8টা 8:30টার মধ্যে। তো আমাদের এক সপ্তাহ পরে একটা প্রোগ্রাম ছিল, এই জন্য হাতে একদম টাইম নেই, 2-1 দিনের মধ্যেই যাতে সোফাটা বাসায় নেওয়া যায় এমনভাবে প্ল্যান করে বের হলাম। তো আমরা ভাবছিলাম যে মোহাম্মদপুরে যাব, যাওয়ার আগেই হচ্ছে জিয়া উদ্যানের মোড়ে ঠিক একটা হাতিলের বিল্ডিং আছে। আর বিশেষ করে হাতিলের জিনিস দেখলে তো কথাই নেই, কিন্তু সবসময় তো আর বাজেটের সাথে মিলে না। এত সুন্দর প্রত্যেকটা yellow, blue colour, ash colour, বিভিন্ন রকম ব্র্যান্ড তো ব্র্যান্ডই, আসলে দামটাও যেমন জিনিসটাও খুব ভালো সুন্দর আসে। কিন্তু আমাদের এই মুহূর্তে যেহেতু অতটা বাজেট নেই, তারপরও দেখে গেলাম যে মিলে কিনা। যেমন এই এক একটা sofa তো 1.5-2 লাখ, বিশেষ করে 1.25 লাখ 1.5 লাখের নিচে কোনো সোফাই নেই। যেমন সামান্য 2 সিটের সোফাও হচ্ছে 50 থেকে 55। তাও জাস্ট একটু দেখে গেলাম, দেখতে তো ভালোই লাগে, সুন্দর, যদি মিলে যায় কিছু। আর এই হাতিলের sofa এত ভালো, হাতিলের সব কিছুই ভালো, দামটাও যদি একটু বেশি, অনেক টেকসই হয়, অনেক মানসম্মত হয়। তো অন্য সময় হলে অবশ্যই ট্রাই করতাম এখান থেকে sofa নেওয়ার জন্য, যেহেতু এটা আমাদের একদম ইনস্ট্যান্ট লাগবে দু একদিনের মধ্যেই, তো এই জন্য আমরা ভাবলাম থাক আপাতত একটা sofa নিয়ে আগে দেখি।
তো এখানে অনেকক্ষণ ঘুরে ফিরে দেখলাম। এরপরে আমরা ডাইরেক্ট চলে গেলাম, যেহেতু সময় নেই, মোহাম্মদপুরে চলে গেলাম। এটা হচ্ছে হক furniture একটা দোকান। এই যে ওদের sofa ও সুন্দর, অনেক কালারফুল। কিন্তু এসব নর্মাল দোকানে এই প্রাইসটা হচ্ছে 85 থেকে 90। এইসব নর্মাল দোকানে যদি এত প্রাইস হয় তো হাতিলের তো আর দোষ নেই, হাতিলেরটা তো ঠিকই আছে সেই হিসেবে। তো এখানেও আমরা দেখতেছি যে কোনটা কিভাবে মিলে, শুধু পছন্দ হলেই হয় না, মাপ মাপ মতো বসবে কি না, আবার আমাদের প্রাইস মতো হবে কি না। তো এইসব চিন্তা করতে আসলে অনেক টাইম লেগে যায়, যদিও এটা একদিনের কাজ না, আরও আগে থেকে প্ল্যান করা উচিত ছিল, কিন্তু এটা হঠাৎ করে দরকার হয়ে পড়ছে। এই যে আমার আম্মা বসে বসে দেখতেছে যে কোনটা কেমন কমফোর্টেবল, কারণ sofa দেখতে হলে অবশ্যই দেখা লাগে এটার ফোমটা কেমন। এই যে এটা পছন্দ ছিল, অরেঞ্জ কালারের মধ্যে সুন্দর ছিল sofa টা। ওনাদের শোরুমটা আবার অনেক বড়, ভিতরের দিকেও অনেক কিছু আছে, বিভিন্ন রকম খাট, আলমিরা, টি টেবিল, ডিভাইন। ওনাদের জিনিসগুলোও ভালো, নন ব্র্যান্ড যদিও, তারপর সুন্দরই ছিল জিনিসগুলো। তো পাশেই আবার ছিল নাদিয়া, এটাও একটা ব্র্যান্ড, ভালোই এটার furniture শুনছি আগেই। তো ঢুকে এটা খুব পছন্দ হলো। পুরাটা হোয়াইট কালার না, কালারটা একটু ম্যাট ম্যাট, কিন্তু সুন্দর ছিল। তো অন্যান্যগুলো দেখতেছিলাম, এই যে ছোট একটা sofa এখান দিয়ে। তো এই sofa গুলোই ভালো লাগে, যেহেতু পাশে এমন একজন মাঝে মধ্যে শুতে পারে সুন্দর। তো এটা একটু ছোট হয়ে যায়। তারপরে অন্যান্যগুলো দেখতেছিলাম, এটাও সুন্দর, এটা আবার বিশাল, আমাদের জায়গা মতো হবে না।
তো শেষ পর্যন্ত আমরা এটাই ফাইনাল করলাম। তো দেখা যাক এটা বসানোর পর কেমন কেমন লাগে বাসাতে। ওরা বলছে সময় থাকলে এই ম্যাটেরিয়াল চেঞ্জ করে দিত, কাপড়টা অন্য কালার দিয়ে দিত। কারণ হচ্ছে অন্যান্য কালার দিলে যেহেতু বাসায় মানুষ বসে একটু উঠা নামা করে সবসময়, sofa তো অনেক ইউজ হয়, পরিষ্কার রাখা যায় সুন্দর। কিন্তু অত টাইম ছিল না দেখে বলছে পরে যে কোনো সময় চেঞ্জ করতে পারবেন কাপড়টা। তো রাস্তায় আমরা বসে আছি, এত জ্যাম, ভাবলাম যে মিরপুর শেওলাপাড়াতে আবার হাতিলের শোরুম আছে আর অন্যান্য কিছু furniture এর দোকান আছে, বাট একদিনে এত জায়গায় যাওয়াটা আসলে সম্ভব হয় না। প্রচুর জ্যাম, যেতে যেতে সব বন্ধ পাইছি আমরা। তো এই তো পরের দিন আমাদের ওই জায়গাটা খালি করে একেবারে ক্লিন করা হয়েছে সুন্দরভাবে, sofa চলে আসবে। আলহামদুলিল্লাহ sofa ওরা সুন্দরভাবে নিয়ে আসছে। এই যে বসানোর পরে ফাইনাল লুক, এই যে আমার বাবা বসে আছে, মাশাআল্লাহ সুন্দর হয়েছে দেখতে। একটু সাবধানে মেনটেন করতে হবে যেহেতু এই কালারটা একটু হোয়াইটের মতোই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।